আগামী দিন মসজিদ তো বিরাট বিরাট হচ্ছে, মসজিদ দেখবেন ক্লাব হয়ে যাবে, সিনেমা হল হয়ে যাবে, থিয়েটার হয়ে যাবে। আপনি ভাবছেন হুজুর এসব বলছেন, হ্যাঁ হুজুর ইতিহাস পড়েছে তাই বলছে। যাও না, যাও, চলে যাও স্পেনে। কোথায় যাবে? স্পেনে। 800 বছর আমরা হুকুমত করি, 800 বছর, এখানে 750 বছর। শুনছেন না? আস্তে আস্তে সব এখানেও ফসকাচ্ছে। আর ওখানে যত বড় বড় অফিস আদালত সিনেমা হল হয়, মসজিদ নাই মাদ্রাসা আমাদের ছিল। আমাদের কর্মের ফলে আজকে সব বেহাত। মসজিদে যাচ্ছে কটা? 50 জন বুড়ো। তো মসজিদের সামনে এসে বাঁদর নাচবে না তো কে নাচবে? আর মসজিদে যদি 500 যুবক যাতায়াত করতো, বলো কোন মায়ের লাল ভাবতো ওই যাচ্ছিনি যুবকরা আছে, ও তো দেখছে বুড়ো গুলো 50টা আছে। তাহলে আজকে এই যে এরা শয়তানি করছে, ওরা একা শুধু দোষী নয়, আমরাও দোষী। আমরা ওদেরকে সুযোগ দিয়েছি। মসজিদগুলো আবাদ করো। এবং এখানে আর একটা কথা আমাকে বলে যেতে হবে, মসজিদের ইমাম দেখে রাখবে। কেন গত কয়েক বছর আগে থেকে অনেক জায়গায় ধরা পড়ছে, বিশেষ করে একটা মিডিয়ায় দেখেছো বাংলাদেশের ঢাকাতে 17 বছর ইমামতি করে যে একজন খ্রিস্টান, হ্যাঁ দেখেছো না দেখোনি? তা চিনবে কি করে মসজিদের ইমাম? চিনার রাস্তা বলে যাচ্ছি। ইমাম যদি নবীর পক্ষে আর অলি আউলিয়াদের পক্ষে হয়, জানবে ঠিক আছে। তোমরা আম মানুষ, তোমাদেরকে এটা বলে গেলাম। নবীর পক্ষে আর অলি আউলিয়াদের পক্ষে। গরিবের নামাজের মহব্বত নেই, জানতে হবে একটু ডাউট আছে। কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, নামাজ দেখে, দাঁড়িয়ে দেখে, টুপি দেখে, তসবি দেখে, মেসওয়াক দেখে, আজান দেখে বা মুনাফিক চিনা যায় না। এটা রইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইরও ছিল, জুল খুয়াইসারা তামিমিরও ছিল। কথা বুঝে আসছে? চিনতে গেলে হুজুরকে নিয়ে আসতে হবে। তো যাক, আর কথা নয়, আসেন, দোয়া হবে, সকলে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আমি জানা অজানা ইচ্ছা অইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাস রোজা রাখবেন, মালদাররা যাকাত দেবেন, মালদাররা হজ করবেন, হালাল খাবেন, হারাম থেকে দূরে থাকবেন, দেশকে ভালোবাসবেন, দেশ আমাদের সবার।
কথা বুঝে আসছে? এবং বাপ আদম আলাইহিস সালাম এ দেশে জান্নাত থেকে ডাইরেক্ট এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। क्यों हिंदुस्तान सारे जहां से अच्छा? डायरेक्ट जन्नत के साथ हिंदुस्तान की तवल्लुक है। জোরে বলুন सुभान अल्लाह। जन्नत से जो बशर पहले आए हैं, डायरेक्ट हिंदुस्तान में तशरीफ लेके आए हैं, वो हम सब इंसानियत की बाप है, बाप आदम सफीउल्लाह। বলিয়ে সুবহান আল্লাহ। এজন্য দেশকে ভালোবাসবেন। আর সবার আগে সবার শেষের কথা, তিনটে শিক্ষা বাচ্চাদেরকে দেবেন। প্রথম শিক্ষা নবীর প্রেম আদব, দ্বিতীয় শিক্ষা নবীর খানদান আহালদের প্রেম আদব, তিন নম্বর শিক্ষা কোরআনের শিক্ষা। এই তিনটে দিয়ে বাকি ডাক্তার, উকিল, জজ, ডিএম যা করার করবেন, আর এই তিনটে দিতেই হবে। আমার কথাতে কেউ কষ্ট পেলেন না তো? কাউকে কষ্ট দিবার জন্য বলিনি। যদি জানা কারো ভুল থাকে চেঞ্জ হয়ে যান, হুজুরকে ভালোবাসেন। কথা বুঝে আসছে? যদি কারো না জানা থাকে জেনে নেন, হুজুরের সঙ্গে জুড়ুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই গরমের মধ্যেই কষ্ট এতগুলো আপনার বান্দা বান্দি, এতগুলো আপনার দাস দাসী, আর আমি নগণ্য আপনার দাস, আপনি বলালেন আল্লাহ এই গরমের মধ্যে দীর্ঘ 2.5 ঘন্টার উপরে আপনি আলোচনা করালেন, 12টা পার হয়ে গেছে। আল্লাহ আল্লাহ এ আপনার দয়া ছাড়া কি আল্লাহ? আপনার বিনা হুকুমে গাছের পাতা লড়ে নে, আমার জবান দিয়ে কথা বেরোয় কি করে আল্লাহ? আপনি বলিয়েছেন, আমি বলেছি, আমার বলার মধ্যে যদি কিছু কথা ভুল হয়ে যায় অইচ্ছাকৃত, আল্লাহ আপনি দয়া করে মাফ করে দেন। আল্লাহ আমি অত বড় বিয়াদব নয়, অত বড় গাদ্দার নয় যে ইচ্ছা করে ভুল করবার মাপ চাই। আল্লাহ অইচ্ছাকৃত ভাবে যদি কিছু ভুল হয়ে যায় তোমার দিনের কথা বলতে গিয়ে, আল্লাহ তুমি মাফ করে দাও। আমার জানা নেই, অইচ্ছাকৃত কিছু স্লিপ হয়ে যায় আল্লাহ, বা আমার স্টাইল চিৎকার দিয়ে কথা বলা বা যেভাবে ঢঙে কথা বলা, যদি কোনো জিনিসটা আপনার অপছন্দ হয়ে যায়, আপনার হাবিবের অপছন্দ হয়ে যায়, মাফ করে দেন আল্লাহ। আর খুশি হয়ে যদি আপনি মাহফিলকে কবুল করেন, আমাদের আশাকে কবুল করেন, আমাদের বসাকে কবুল করেন, আমাদের মেহমানদারিকে কবুল করেন, আমাদের আলোচনাকে কবুল করেন, এই গরমে হাজার হাজার ছেলে এসে বসে আছে, এদের বসাটা যদি পছন্দ হয়, নবী বলেছে এটা জান্নাতের বাগান, ভালো যদি না বাসতে বসালে কেন আল্লাহ?
আল্লাহ যদি সব মিলিয়ে আপনি কিছু নেকি দেন, দয়া করে রহমত করে নেকি আমার নূর নবী, দয়ার নবী, হায়াতুন নবী, শাফাতুন নবী, মেহরাজওয়ালা নবী, উম্মতের দিবানা নবী, আপনার বন্ধু নবী, নবীদের নবী, তামাম কায়নাতের সুলতান যাকে আপনি বলছেন, আল্লাহ ইমাম হাসান হোসাইন হুজুরের নানা যান, খাতুনে জান্নাতের আব্বা যান, সাহাবা হুজুরদের জান, আমাদের ইমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নজরানা হিসাবে সবটুকু পৌঁছে। হুজুরের আব্বা জান, আম্মা জান, হুজুরের পরিবার, সাহাবা সাহাবিয়া হুজুরদের রুহের সব পৌঁছে দিন। চার পিরানে পীর, চার ইমাম হুজুরদের রূহ পাকে সব পৌঁছে দিন। আল্লাহ আমাদের প্রত্যেকে মুর্শিদ কেবলা মোজাদ্দেদুজ জামান দাদা হুজুর পীর কেবলা পাকে সব পৌঁছে দিন। দেওবন্দীদের পীর সাহেব হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহ পাকে সব পৌঁছে দিন। বেরেলিদের পীর সাহেব আলা হযরত আহমদ রেজা খান হুজুর রূহ পাকে সব পৌঁছে দিন। জৌনপুরীদের পীর সাহেব কারামত আলী জৌনপুরি হুজুর রূহ পাকে সব পৌঁছে দিন। সুলতান হিন্দ, হিন্দুস্তানের সুলতান আতায়ে রসুল গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন হাসানি হোসাইনি চিশতি রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। আয় আল্লাহ দয়াময় দয়া করে চার ইমাম চার পিরানে পীর রূহ পাকে সব পৌঁছে দিন। আজকে যে হায়দ্রাবাদের জমিনে রয়েছে, এখানে তো আপনার ওলি মাহবুব বান্দা গৌস কুতুব আবদাল চলে গেছে, প্রত্যেক রুহের সব পৌঁছে দিন। আল্লাহ যেসব কুতুব আবদালরা রয়েছে তিনাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন, তিনাদের রুহানি ফয়েজ আল্লাহ আপনি আমাদের নসিবে কবুল করুন। আয় আল্লাহ, আপনার নবী বলেছেন প্রতিটা শহরে কুতুব থাকে, এ হায়দ্রাবাদেও কুতুব আছে, জানি না তিনি কে, তেনার রুহানি তেনার নেক ফয়েজ আল্লাহ আমাদেরকে নসিব করো। আল্লাহ আমার শহর কলিকাতাতেও রয়েছে, তিনাদেরও রুহানি ফয়েজ আমাদেরকে নেক ফয়েজ নসিব করো। আয় আল্লাহ, এই জলসা কমিটিকে কবুল করুন, আমাদের প্রত্যেককে কবুল করুন, আমাদেরকে নামাজি বানান, রোজাদার বানান, হাজি বানান, জাকরিন বানান, গাজী বানান, মুত্তাকি বানান, আপনার প্রেমিক বানান, আপনার হাবিবের প্রেমিক বানিয়ে দুনিয়া থেকে উঠাবে।
ইমান আমলের সঙ্গে মরণ নসিব করবেন। সেজদায় সুবহান রাব্বিল আলা, আল্লাহ আপনি সব থেকে বড় পবিত্র। সেজদা দিতে দিতে আপনার পবিত্রতা বর্ণনা করতে করতে ইমানের সঙ্গে মরণ দেবে। হায় আল্লাহ, নূর হাবিবের মুখ দেখতে দেখতে ইমানের সঙ্গে মরণ দেবেন, রোজা রেখে মরণ দেবেন। হায় আল্লাহ, আপনি আমাদের জীবনটা বাকি আপনার হাবিবের সুন্নাহ, কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দিন। তামাম বিশ্বের বুকে শান্তি দিন, আল্লাহ মানবকে ফিরিয়ে দিন, ইনসাফ, ইনসানিয়াত, নারীদের অধিকার, মা বোনেদের ইজ্জত আবরু হেফাজত, গরিবের আজাদি, অসহায় মানুষের হাসি খুশি সমাজ ব্যবস্থা আল্লাহ আপনি করে দিন। হায় আল্লাহ, আমার দেশ, আমার মুলক, আমার ভারতে আপনি শান্তি দিন। বিদেশি শক্তির হাত থেকে আমার দেশকে হেফাজত করুন। আমার দেশের মধ্যে যারা গাদ্দার আছে তাদের হাত থেকেও দেশকে হেফাজত করুন। আমার দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখুন। আমার দেশের সেনাবাহিনী, পুলিশের বাহিনী, বিএসএফ বাহিনী, পুলিশ বাহিনী, আল্লাহ সবাইকে নিরাপদ সুন্দর জীবনে রাখুন, ভালো রাখুন। সবাইকে আল্লাহ আইনকে মান্যতা দিবার তৌফিক দিন। আয় আল্লাহ, আমার বাংলার সুসন্তানেরা আজ হালাল রুজির জন্যে ঘর ছেড়ে দিয়ে, বাংলা ছেড়ে দিয়ে হায়দ্রাবাদের জমিনে পড়ে আছে। প্রত্যেকে ছোটখাটো যার যা কারবার আছে আল্লাহ আপনি কারবারে বরকত দিন। আল্লাহ, আল্লাহ কাউকে দুবেলা খাওয়ার জন্যে কারো দুয়ারে হাত পাতাবেন না। আল্লাহ, আল্লাহ তোমার নবীর বংশের সন্তান হয়ে এই ভাইগুলোর জন্য দোয়া করি মালিক, এরা আমাকে ভালোবাসে, আমি এদেরকে ভালোবাসি। আল্লাহ, আল্লাহ বংশ রক্তের খাতিরে এদের রুজিতে আপনি বরকত দিন আল্লাহ, এবং ওই রুজি দ্বারা এদেরকে মক্কা মদিনায় হাজিরি দিয়াবেন, এবং ওই রুজি দ্বারা নাই সত্য ইনসাফের ইসলামের পক্ষে খরচ করার তৌফিক দেবেন। আল্লাহ এদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন, এদের শরীর থেকে নূর বার করে দেন আল্লাহ, এদের চেহারা রৌনককে ফিরিয়ে দেন আল্লাহ। এরা ওই শয়তান ইবলিসের চেলাদের ধোকায় পড়ে গানের পিছনে, যাত্রার পিছনে, সিনেমা, লটারি, জুয়া, যেন ধোকা এর পিছনে পড়ে গেছে আল্লাহ, ওই ধোকা থেকে এদেরকে ফিরিয়ে দেন আল্লাহ। আল্লাহ আমার ভাইগুলোকে ফিরিয়ে দেন। এই যুবকদের গম গম মসজিদে আবাদ করিয়ে দিন। এই যুবকদের কণ্ঠে তোমার কোরআনের তেলাওয়াতকে আপনি জারি করে দেন আল্লাহ। আল্লাহ এদের বোনেদের পর্দায় রাখেন, এদের পরিবারদের পর্দায় রাখেন। এই তামাম কায়নাতের মালিক আল্লাহ, আপনি যদি খাস রহমত দ্বারা আমাদেরকে হিদায়াত না করেন, আয় আল্লাহ জানি আপনার দিন শেষ হবে না, কোরআন শেষ হবে না, আমরা মিটে যাব আল্লাহ। আল্লাহ আমাদের পাপের কারণে আপনি আমাদের উপরে নারাজ হয়ে গেছে, আপনি আমাদেরকে তওবা করার সুযোগ দেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে পরিবর্তন করে দেন আল্লাহ। নবী বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয় আল্লাহ। আল্লাহ এই যুবক ছেলেগুলোকে আপনি পরিবর্তন করেন আল্লাহ। টোটাল বাংলার অলিতে গলিতে যে যেখানে আছে আল্লাহ সবাইকে পরিবর্তন করেন আল্লাহ। আল্লাহ আমার কওমকে আপনি ইনসাফের উপরে, ইনসানিয়তের উপরে নিজেদের পায়ে দাঁড়াবার তৌফিক দান করুন আল্লাহ। এই সেকুলারের নামের ভণ্ডদের পিছন ছাড়া তৌফিক দিন করুন আল্লাহ। আয় আল্লাহ, এদেরকে আপনার প্রেমিক, আপনার হাবিবের প্রেমিক বানিয়ে দেন আল্লাহ। আমি চেষ্টা করছি, কবুল আপনি করেন আল্লাহ। আমি চেষ্টা করছি লক্ষ যুবকের অন্তরে আপনার প্রেমকে, আপনার হাবিবের প্রেমকে ভরার আল্লাহ। আল্লাহ আমি চেষ্টা করছি, আপনি এদেরকে সাহায্য করে কবুল করেন আল্লাহ, খাস রহমত দ্বারা কবুল করেন আল্লাহ। আল্লাহ এই জলসা কমিটিকেও আপনার পাগল, আপনার হাবিবের পাগল বানান আল্লাহ। নাই সত্য ইনসাফ ইনসানিয়াত প্রেমের উপরে, নবীর আদর্শের উপরে চলার তৌফিক। রাত অনেক গভীর হচ্ছে আল্লাহ, প্রত্যেকের দিলের খবর আল্লাহ আমার বাচ্চার উপরে দয়া করে আল্লাহ। আমার একটাই ভিক্ষা, আমার বাচ্চাকে আপনার হাবিবের গোলাম বানিয়ে দেন আল্লাহ, কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আমার ছোট ভাইকে রাজ ক্ষমতা দান করবেন আল্লাহ। আল্লাহ এখানে আমার যে ভাইয়েরা আছে তাদেরকেও কামিয়াবি দিচ্ছেন, দেবেন আল্লাহ। কিন্তু আমার বাংলাতে আমার ভাইকেও আপনি কামিয়াবি দিন আল্লাহ। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক ধর্মের মানুষের সেবা করার জন্য আমার ভাইকে কামিয়াবি দিন আল্লাহ। আমার নলেজ সিটিকে কবুল করে নেন আল্লাহ। হাজারো ভাইয়েরা আমার সহযোগিতা করে, তাদের রুজিতে বরকত দেবে। সবার জন্য দোয়া চাইলাম আল্লাহ। আমার জনম দুঃখিনী বাপ মার উপরে দয়া করেন। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার পরিবার, মা বাপ, ভাই বোন সবার জন্য দোয়া করেছি মালিক, আমি ভিক্ষা চাই আমার জন্য। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ, আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট আমার মালিক, আপনি আমার জন্য যথেষ্ট। মরণের সময় আপনার হাবিব দেখতে দেখতে মরণটা নসিব করবেন ইমাম। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বসে, উঠবেন না। খাওয়া দাওয়া হয়েছে?